নমস্কার, গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রতিদিন আপনাদের সাথে আমি রান্নার ভিডিওটাই শেয়ার করি। আজকে আমি আসন সেলাই করছি। চটের বস্তা কিংবা পাটের যে বস্তাগুলো হয় ওইগুলাতে, এটা চাউলের বস্তা আমাদের। এখানে দেখুন আমি আসন সেলাই করে নিয়েছি। এখানে আমি প্রথমে দুইটা দিয়েছি, তারপরে এখানে চারটা ক্রস ফোর, এখানে ছয়টা, এখানে আটটা, এর মাথায় একটা দিয়েছি, আর এর উপর দিয়ে আমি সাতটা দিয়ে দেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হয়ে গেছে। এখন আবার আমি এখানে এই যে এখান থেকে এইভাবে আমি দিয়ে দেব। তবে আমার দ্বারা এসব ভালো লাগে না, মানে খুব শখ করতেছে, সবাই করে আমি করি না, এই জন্য করতে বসলাম। আমি আমার সবথেকে আমার মনে হয় আমার রান্নাটাই সুন্দর, কারণ সবাই খেয়ে অনেক প্রশংসা করে। আর বাসার রান্নাগুলো আমিই করে থাকি সবসময়, এজন্যও হতে পারে। আর প্রশংসা, যে জিনিসের প্রশংসা বেশি সেই জিনিসগুলো কিন্তু করতেও ইচ্ছা করে। আমি এখানে একটা বক্স দিয়ে নেব। এই বক্সটা যে এরকম হবে। যদি আপনারা এই টিউটোরিয়াল চান অবশ্যই আমাকে জানাবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আমি রান্নার ভিডিও আপলোড দিয়ে থাকি। পারলে আমাকে ওখান থেকে একটু সাপোর্ট করবেন, কারণ কেউ কারো সাপোর্ট ছাড়া কিন্তু সফলতার শীর্ষে এগোনো সম্ভব নয়। এখানে কিন্তু আমি এই যে দুইটা দুইটা করে আবার দিয়ে দিচ্ছি। এখানেও আমি সেম সাতটাই দেব। এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে সাতটা হয়ে গেছে। এখন আমি এবার এখান থেকে আসব। আমার আসনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর উলগুলো কি মানিয়েছে, ব্লু আর হলুদ কালার, আর এর ভিতরে আমি সাদা কালারের উল দিয়ে ভরাট করব। তখন আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। মন ভালো না থাকলে আমার এই কাজগুলি করতে খুব ভালো লাগে, তখন মনটা খুব ভালো হয়ে যায়। এজন্য ভাবলাম একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। উলের কাজ করতে উলের যে কোনো জিনিস কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এখানে আমি আটটা দিয়ে দেব, পাঁচটা হয়ে গেছে।
এই যে ছটা, সাতটা, এই যে আটটা। এখন আবার আমি এই পাশ থেকে ব্যাক করব। তো আমি ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা আসন সেলাইয়ের শুরু থেকে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য টিউটোরিয়াল নিয়ে হাজির হব। প্লিজ আমার পেজটিকে সাপোর্ট করবেন সবাই, আর ভিডিওগুলোকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ কেউ কারো পাশে না দাঁড়ালে কখনো সামনে এগিয়ে যেতে পারে না। তো সবাই ভালো থাকবেন। বাসায় আমি একা আছি তো ভালো লাগছে না, হাজব্যান্ড এখন চলে আসবে, ও বিকালে বাসায় আসে, বাসার পাশেই তো দোকান, এজন্য সমস্যা হবে না। আচ্ছা যাই হোক, তো আমার আসনটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এর ভিতর দিয়ে আমি সাদা দিয়ে ভরবো। এখানে সাদা দিলে ভালো লাগবে না অন্য কোনো কালার দেবো, আপনারা অবশ্যই সেটা আমাকে একটু জানিয়ে যাবেন, তাহলে আপনাদের মতামতটাও রাখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।